পুরান ঢাকার ব্যস্ত রাস্তাগুলো তখন মাগরিবের আলোয় হয়তো চান করছে। এমনই এক সন্ধ্যায় মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা, যা মুহূর্তেই থমকে দেয় রাজধানীর এক নির্মম গতি। চাঁদ মিয়া ওরফে সোহাগ একজন ব্যবসায়ী, যিনি নিজ পরিশ্রমে গড়ে তুলেছিলেন নিজের সাম্রাজ্য। যেদিন কোনো শত্রুর মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিলেন না, তাকে হঠাৎ করে ডেকে পাঠানো হয় তার দোকান থেকে। তারপর শুরু হয় এক বিভীষিকাময় হামলা। লাঠি, ইট, কিলঘুষি, রড, যেন রাগ, হিংসা আর প্রতিহিংসার সবাই ঢালা দেওয়া হলো তার ওপরে। হাসপাতালের আগিনা পরিণত হয় এক মৃত্যুর মঞ্চে। ভিডিও ফুটেজ ধরা পড়ে, কেউ লাশের মুখে ঘুষি মারছে, আবার কেউ পায়ের নিচে চেপে ধরছে। সেই নিথর দেহটি এত মানুষ দাঁড়িয়ে দেখছে, কেউ সাহায্য করলো না, কেউ একবারও বলল না থেমে যাও ভাই, আর না। তবে এটি ছিল কেবল রাগের বহিঃপ্রকাশ নয়, এটির পিছনে ছিল এক টান টান দখলবাজির গল্প। পুরনো বৈদ্যুতিক তামা তার স্ক্র্যাপ ব্যবসায়ের নিয়ন্ত্রণ দীর্ঘদিনের বিরোধ ছিল স্থানীয় কয়েকজনের সঙ্গে। মাহিন টিটু নামে দুই ব্যক্তি চেয়েছিলেন সোহাগের ব্যবসার অর্ধেক ভাগ। রাজি না হয় চাঁদা, হুমকি সবই এসেছিল একের পর এক। একের পর এক হুমকি যখন শেষমেশে রূপ নেয় এক ভয়াবহ হত্যাকাণ্ডে। সোহাগ ছিলেন যুবদলের সাবেক একজন কর্মী। তার পরিচিত মহল জুড়ে ছিল মাহিন টিটুর মতো রাজনৈতিক প্রভাবশালী লোকেরা। রাজনীতির নামে তারা নিজেদের ক্ষমতা ব্যবহার করলে এলাকা জুড়ে করছিলেন ভয়ভীতির রাজত্ব। পারিবারিক সূত্রে জানা যায়, সোহাগ কঠোর পরিশ্রম করে গড়ে তুলেছিলেন তার একটি ছোট্ট ব্যবসা, সোহান মেটাল। ছোট্ট সংসার, স্ত্রী, এক মেয়ে, আর ছিল তাদের মুখে হাসি ফোটাতে দিনের পর দিন তারা ভাঙ্গারের গন্ধে নিজেকে ডুবিয়ে দিয়েছিলেন এই সোহাগ মিয়া। কিন্তু এই অন্ধ প্রতিহিংসা যেন মুহূর্তেই সেই পরিবারকে অনাথ করে দিল। ভাতিজি সাদিয়া জানায়, হত্যাকাণ্ডের দিন গুদামে গুলি ছোড়া হয়েছিল সোহাগকে ভয় দেখাতে, কিন্তু যেদিন তাকে ডাকা হয় মীমাংসার কথা বলে, তখন সে জানতই না এটা তার জীবনের শেষ দিন। ঘটনায় প্রত্যক্ষদর্শীরা বলেন, তাকে টেনে হিঁচড়ে হাসপাতালে আনা হয়, বারবার আঘাত করা হয়। মৃত্যুর আগ পর্যন্ত সোহাগ বাঁচার চেষ্টা করেন, এমনকি শেষ মুহূর্তে ফোনও দিয়েছিলেন পুলিশের নম্বরে, কিন্তু বাঁচানো যায়নি তাকে। একসময় একটিমাত্র ইটের আঘাতে মাথায় পড়ে নিভে যায় তার প্রাণ। স্থানীয় রাজনৈতিক সূত্র বলেছে, ব্যবসায় লাভজনক জায়গা দেখে প্রতিপক্ষ পুরো নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল, আর সেটাই এই রক্তাক্ত ট্র্যাজেডির সূত্রপাত। ঘটনার পরদিন এলাকা জুড়ে শুধু কান্না। সন্তান হারানো বাবার মতো স্তব্ধ হয়ে গেছে তার পরিবারের সব সদস্যরা। একটা মেয়ে আজ বাবাহারা, একটা ছেলে এখনও জানে না তার বাবাকে কেন মানুষ মেরে ফেলল এতটা নিষ্ঠুরভাবে। পুরান ঢাকার মতো ব্যস্ত জায়গায় যেখানে শত শত মানুষের সামনে একজন মানুষকে পিটিয়ে হত্যা করা হলো, কিন্তু কেউ একজন বাধা দিল না। আমরা কি আজও কেবল দর্শক হয়ে থাকব, নাকি কখনো কখনো প্রতিবাদ হব? আমাদেরকে অন্যায় যেখানেই দেখব সেখানেই প্রতিবাদ করা দরকার, না হলে এই নৃশংস হত্যাগুলো, এইভাবে মানুষ পিটিয়ে হত্যাগুলো আমাদের সমাজে বেড়েই যাবে।
তাই প্রিয় দর্শক, আসুন আমরা সকলে অন্যায়ের প্রতিবাদ করি। সকলকে এই এখন কিন্তু এই হত্যাকাণ্ডের জন্য আজকে বিভিন্ন দেশ জুড়ে শুরু হয়েছে মানববন্ধন এবং তারা বিভিন্ন মানববন্ধন করেছে, এই হত্যার তীব্র একটি শাস্তি দাবি করেছেন যথাযোগ্য। আমরাও চাই তাকে যারা এভাবে নৃশংসভাবে হত্যা করে শেষ করে দিল তাদের অবশ্যই শাস্তি হওয়া দরকার। আমরা চাই তারকে আইনের আওতায় এনে যথাযোগ্য শাস্তি দেওয়া হোক। এই ঘটনা নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে।